আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Faria Jannat. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। সমালোচনার মুখে বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তা কর্মচারীদের পোশাক পরার নির্দেশনাটি প্রত্যাহার করা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে বৃহস্পতিবার দুপুরে নির্দেশনাটি প্রত্যাহার করে বিবৃতি পাঠানো হয়। এর আগে একুশে জুলাই সব স্তরের কর্মকর্তা কর্মচারীদের কি পোশাক পরতে হবে তা ঠিক করে দিয়ে বাংলাদেশ ব্যাংকের মানব সম্পদ বিভাগ নির্দেশনা জারি করে। বুধবার রাতে তা গণমাধ্যমে প্রকাশের পর সমালোচনা শুরু হয়। কর্মকর্তা কর্মচারীদের জন্য শাড়ি, সালোয়ার কামিজ ও ওড়না এবং অন্যান্য শালীন পোশাক পরার নির্দেশনা দেওয়া হয়। ছোট হাতা ও ছোট দৈর্ঘ্যের পোশাক ও লেগিংস পরিহার করতে বলা হয়। ওই নির্দেশনায় ফর্মাল স্যান্ডেল বা জুতা, সাদামাটা হেড স্কার্ফ বা হিজাব পরতে বলা হয়। পুরুষদের পোশাকের ক্ষেত্রে লম্বা বা হাফ হাতার ফর্মাল শার্ট ও ফর্মাল প্যান্ট পরতে বলা হয়। এছাড়া পরিহার করতে বলা হয় জিন্স ও গ্যাবার্ডিন প্যান্ট। নির্দেশনা না মানলে কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ আনা হবে বলে ওই নির্দেশনায় উল্লেখ করা হয়েছিল। স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক থাকছে না। বৃহস্পতিবার দুপুরে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে স্থানীয় সরকার বিভাগের উত্থাপিত এ সংক্রান্ত চারটি আইনের সংশোধনী অনুমোদন করা হয়েছে। বৈঠকে বিমান দুর্ঘটনায় নিহতদের পরিবার এবং আহতদের চিকিৎসায় সরকারের পক্ষ থেকে প্রয়োজনীয় সহায়তার সিদ্ধান্ত নেওয়া হয়। এটি নিশ্চিন্তে শিক্ষা মন্ত্রণালয় স্কুল কর্তৃপক্ষের সাথে আলোচনা করবে। এছাড়া মর্মান্তিক বিমান দুর্ঘটনায় নিহত দুই শিক্ষিকা মাহরিন চৌধুরী ও মাসুকা বেগমকে রাষ্ট্রীয় সম্মাননা প্রদানের সিদ্ধান্ত নেয় উপদেষ্টা পরিষদ। পাশাপাশি নিহতদের আত্মার মাগফিরাত এবং আহতদের সুস্থতা কামনা করে শুক্রবার সকল ধর্মীয় প্রতিষ্ঠানে বিশেষ প্রার্থনার সিদ্ধান্ত নেয় সরকার। ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ বিমান বাহিনীর একটি যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় বাইশ জন নিহত ও পাঁচ জন নিখোঁজ আছেন বলে জানিয়েছেন প্রতিষ্ঠানটির কর্তৃপক্ষ। বৃহস্পতিবার প্রতিষ্ঠানটির অধ্যক্ষ মোহাম্মদ জিয়াউল আলম স্বাক্ষরিত এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, এই মর্মান্তিক দুর্ঘটনায় স্কুল শাখার আঠারো জন শিক্ষার্থী, দুইজন শিক্ষক, দুইজন অভিভাবক মারা গেছেন। দুর্ঘটনায় গুরুতরভাবে আহত হন একাত্তর দুর্ঘটনায় গুরুতরভাবে আহত হন একান্ন জন। এদের মধ্যে চল্লিশ জন শিক্ষার্থী, সাতজন শিক্ষক, একজন অভিভাবক, একজন আয়া ও একজন পিয়ন আছেন। এখন পর্যন্ত নিখোঁজ রয়েছে পাঁচজন, যাদের মধ্যে তিনজন শিক্ষার্থী ও দুইজন অভিভাবক।
এ ঘটনায় একটি তদন্ত কমিটি গঠন করা হয়। এর ধারাবাহিকতায় কর্তৃপক্ষ শুধু এ প্রতিষ্ঠানে নিহত, আহত ও নিখোঁজের তথ্য তুলে ধরছে। কর্তৃপক্ষের তথ্য হালনাগাদকরণের কাজও চলমান। ওই দিন বেলা এগারোটায় স্কুল ছুটি হয়ে যাওয়ায় তখন অভিভাবকদের জন্য শুধু স্বল্প সংখ্যক শিক্ষার্থী অপেক্ষারত অবস্থায় ছিল। ওই সময়ে এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। শারীরিক ও মানসিক হেনস্থা থেকে নিজের সুরক্ষা চেয়ে মা ও বাবার বিরুদ্ধে পারিবারিক সহিংসতা প্রতিরোধ ও সুরক্ষা আইনের দায়ের করা মামলা খারিজের আদেশ দিয়েছে আদালত। বৃহস্পতিবার শুনানি শেষে ঢাকার metropolitan magistrate M A Azharul ইসলামের আদালত এ আদেশ দেন। বাদীপক্ষের আইনজীবী সুমাইয়াদ শাহরিয়ার বলেন, উভয় পক্ষের মধ্যে আপোষ মীমাংসা হওয়ায় আদালত এই মামলা খারিজের আদেশ দেন। এর আগে বাইশ জুন ঢাকার metropolitan magistrate M A Azharul ইসলামের আদালতে বাবা মাকে বিবাদী করে মামলা করেন মেয়ে মাহরিন আহমেদ। ওই দিন আদালত বাদীর জবানবন্দি রেকর্ড করে তার মা জান্নাতুল ফেরদাউস ও বাবা নাসির আহমেদকে আদালতে হাজিরের জন্য সমন জারি করেন। রাশিয়ার পূর্বাঞ্চলে ঊনপঞ্চাশ আরোহী নিয়ে একটি যাত্রীবাহী বিমান বিধ্বস্ত হয়েছে। ইন্টারফ্যাক্স ও তাস সহ দেশটির বেশ কয়েকটি সংবাদ সংস্থা কর্তৃপক্ষের বরাতে জানায়, উড়োজাহাজটির ধ্বংসাবশেষ পাওয়া গেছে। এতে থাকা ঊনপঞ্চাশ আরোহীর কেউই বেঁচে নেই বলে ধারণা করা হচ্ছে। এর আগে স্থানীয় গভর্নর জানান, বৃহস্পতিবার বিমানটি উড্ডয়নের পর রাডার থেকে অদৃশ্য হয়ে কন্ট্রোল রুমের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। এ ঘটনার পরপরই ব্যাপক অনুসন্ধান কার্যক্রম শুরু হয়েছে। রাশিয়ার জরুরি পরিস্থিতি মন্ত্রণালয়ের স্থানীয় শাখা জানিয়েছে, যাত্রীবাহী বিমানটি সাইবেরিয়া ভিত্তিক আঙ্গারা এয়ারলাইন পরিচালনা করছিল। এটি চীন সীমান্তবর্তী আমুর অঞ্চলের টাইন্ডা শহরের দিকে অগ্রসর হওয়ার সময় এটি রাডার থেকে হারিয়ে যায়। ঢালিউডের ন ডরাই খ্যাত অভিনেত্রী সুনেরাহ বিনতে কামাল শুটিংয়ে দুর্ঘটনার শিকার হয়েছেন। বুধবার dhaka বিশ্ববিদ্যালয়ের ফুলার রোডে একটি নাটকের শুটিং করছিলেন তিনি। সেই সময় শুটিং ইউনিটের লাইটের স্ট্যান্ডের আঘাত লেগে হোঁচট খেয়ে দুই পায়ে মারাত্মক চোট পান অভিনেত্রী। এরপর প্রাথমিক ট্রিটমেন্টে বিশ্রামে সুনেরাহ। সংবাদ মাধ্যমকে সুনেরাহ বলেন, ব্রিটিশ কাউন্সিল অফিসের সামনে শুটিং করছিলাম। ওই সময় আমার একটি দৃশ্য ছিল ঘোড়ার। ঘুরতে গিয়ে লাইটের স্ট্যান্ডের পায়ে আঘাত লেগে হোঁচট খেয়ে পড়ে যায়। তার ভাষায় দুই পায়ের হাঁটু ছিলে মাংস বেরিয়ে যায়, অনেক রক্তক্ষরণ হচ্ছিল। এরপর প্রাথমিক ট্রিটমেন্ট নেই। প্রথম দিকে যখন অনেক রক্ত বের হচ্ছিল তখন খুব একটা ব্যথা করেনি, কিন্তু এখন প্রচন্ড ব্যথা করছে। তবে পায়ে কোনো ফ্র্যাকচার হয়েছে কিনা এখনো সঠিকভাবে বলতে পারছেন না অভিনেত্রী।
পাঁচ সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে এবারের এশিয়া কাপ, যা চলবে একুশ সেপ্টেম্বর পর্যন্ত। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া এমনটাই জানিয়েছে। এবারের এশিয়া কাপ আয়োজন করতে যাচ্ছে সংযুক্ত আরব আমিরাত। ঢাকায় হতে যাওয়া এসিসি সভা শেষেই আসতে পারে আনুষ্ঠানিক ঘোষণা। এবারের এশিয়া কাপে খেলবে আট দল। এর মধ্যে রয়েছে বাংলাদেশ, পাকিস্তান, ভারত, আফগানিস্তান, শ্রীলঙ্কা, ওমান, হংকং এবং সংযুক্ত আরব আমিরাত। একুশ সেপ্টেম্বর এই টুর্নামেন্টটির ফাইনাল অনুষ্ঠিত হওয়ার কথা হয়েছে। এশিয়া কাপের সবকটি ম্যাচ অনুষ্ঠিত হবে দুবাই ও আবুধাবিতে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি ফারিয়া জান্নাত। ভালো থাকুন, সুস্থ থাকুন।